রোগ এমন একটি জিনিস যা মানুষের জীবনকে চুরমার করে দেয়, ধ্বংস করে দেয়, বিধ্বস্ত করে দেয়। মানুষ আর মানুষ থাকে না রোগের কারণে। আমারও ঠিক এমন একটি রোগ আছে যেটা লুকানো রোগ, যা হয়তো অনেকেই বলে না, সেটা অনেকেরই থেকে থাকে, কিন্তু আমি সেটা প্রকাশ করতে চাই। আমার অশ্ব রয়েছে, যেটাকে বলা হয় পাইলস। আমি এই পাইলসের কারণে অনেক কষ্ট পেয়েছি, অনেক ব্যথা পেয়েছি, অনেক যন্ত্রণা, খেতে পারছি না ব্যথার কারণে, রক্ত পড়ছে। মানুষের জীবনে যদি পায়খানা না হয় তার কী পরিস্থিতি হয়? পেট ফুলে যায়, খিদে পায় না, পেটের মধ্যে গুড়মুড় গুড়মুড় শব্দ হয়। আমারও ঠিক একই রকম হতো। এত ব্যথা যন্ত্রণা হতো পায়খানা করতে গিয়ে, আর এত রক্ত পড়তো কি বলবো। আমি ঠিক মতো পায়খানা করতে পারতাম না, যেহেতু পায়খানাটা আমার কষে যেত, রক্ত পড়তো, জ্বলতো, আর সেটা পরবর্তীকালে টাটাতো। বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আমি এমন একটা জিনিস দিয়ে শুরুয়াত করলাম যা হয়তো অনেকেরই ভালো লাগবে না, অনেক রকম কমেন্ট আসতে পারে, বাজে কমেন্ট বা ভালো কমেন্ট, যাই আসুক না কেন, আমার মনে হলো ভিডিওটি ছাড়া দরকার। আমি এমন একজনের খোঁজ পেয়েছি যে আমার কাছে দেবতা সমতুল্য, এমন একজন মানুষ যার কাছে গিয়ে আমার সমস্ত ব্যথা যন্ত্রণা নিমিষেই মনে হয় শেষ হয়ে গেছে, নিস্তব্ধ হয়ে গেছে। তো আমি তার কথাই বলছি যে আমার বাবার মতো, বাবা না হয়েও যে আমাকে বাবার মতো করে সান্ত্বনা দিয়েছে, যার কাছে গিয়ে আমার সত্যি বলছি আমার পুরো ব্যথা যন্ত্রণা নিমিষেই মনে হয় কমে গেছে, সেই ব্যক্তিটার কথাই আমি বলছি। বললাম না, তার কথা বললে হয়তো কম বলা হবে। এত ব্যথা যন্ত্রণায় আমি কাতর হয়েছিলাম, বিছানায় ছটফট করছিলাম, না পারছিলাম খেতে, না পারছিলাম ঘুমাতে, না পারছিলাম, মানে আমার বলার ভাষা নেই। তো সেই কাকুর কাছে গিয়ে আমার সমস্ত মানে ব্যথা যন্ত্রণাগুলো উধাও হয়ে গেছে। এগুলো কি অলৌকিক ঘটনা আমি নিজেও জানি না, কিন্তু কথায় বলে বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর, ঠিক সেরকমটিই হয়েছে। কাকুর বাড়ি অনেকটাই গ্রামে, আমি সেখানেই যাচ্ছি। কাকু এমন কিছু স্বপ্নে পেয়েছে যা কিনা গাই গাছরা, যেটাকে বলা হয় গাই গাছরা। কথায় বলে না, ওষুধ হয়তো ভুল হতে পারে, মানুষ ভুল হতে পারে, কিন্তু গাই গাছরা কখনো ভুল হয় না। সে তার কথাই আমি বলছি। এই হচ্ছে দেবতা সমতুল্য আমার কাকু। আমি কি বলবো, মানে এনার চরণে আমার শতকোটি প্রণাম জানাই দূর থেকে। আমি যখন কাকুর বাড়িতে গেলাম, আমাকে এমন আপ্যায়ন করেছে, মানে যা বললে হয়তো কম হবে। ওই তাবিজটি নেওয়ার জন্য না খেয়ে যেতে হয়, আমি ঠিক সেইভাবেই না খেয়েই গেছি। যাই হোক, তাবিজটা নেওয়ার পরে কাকু অনেক রিকোয়েস্ট করলো যে একটু খেয়ে যা মা, একটু খেয়ে যা। আমি খাইনি, কেননা তাদের বয়স হয়েছে, কাকিমারও বয়স হয়েছে, কাকুরও বয়স হয়েছে, বিরক্তিবোধ হয় কি না বা শরীরটা অসুস্থ ছিল কাকুর, সেই কারণে আমি খাইনি। যাই হোক, তো দোকানে এখানে এসছি, সেই দোকানে এখন একটু খেয়ে নেব পরোটা, হ্যাঁ আলুর দম খেয়ে নেবো। তো এই কাকু আমাকে বলছে, কাকুর কাছে যখন আমি বললাম যে আমি এখানে গেছি, আমি তাবিজ নিতে গেছি অশ্বের কারণে, কাকু বলল ওনার মতো মানুষ হয় না, আমার বউয়েরও এগুলো ছিল, সে কিন্তু ভালো হয়েছে সেই তাবিজের কারণে। তো যাই হোক, সেটা শুনে আমার মনটা জুড়িয়ে গেল। কেননা কেউ যদি বলে অন্যের কথা প্রশংসা করে যে এই তাবিজটা পেয়ে আমার ভালো হয়েছে বা আমি সুস্থ হয়ে গেছি, সেটা শুনে মনে হয় আমিও ভালো হয়ে যাব। তো ভক্তি ছিল মনে, আর কাকুর প্রতি অনেক শ্রদ্ধা ছিল আর সাহস ছিল। আর এই কথায় বলে ভক্তিতে মেলায় মুক্তি। তো সত্যি কথা বলতে সত্যি আমি মুক্তি পেয়েছি। আমি আমার ব্যথা যন্ত্রণা নিমিষেই শেষ হয়ে গেছে সাত দিনের মধ্যে। আমি কষ্ট থেকে দূর হয়েছি, তার জন্যই ভিডিওটি ছাড়ছি। যদি আমি এখান থেকে বা ব্যথা যন্ত্রণা থেকে না বেরোতে পারতাম, আমি ভিডিওটি ছাড়তাম না। আর কথায় বলে সময় কথা বলে, তো সত্যি কথা সময় কথা বলে। কাকু বলেছিল তুই একটু ধৈর্য ধর মা, আমার আমার এই তাবিজের উপর একটু ধৈর্য ধর, গাই গাছড়ার উপর। তো সত্যি কথা আমি ধৈর্য ধরেছিলাম। আমি ভেবেছিলাম আমি অপারেশন করব, কিন্তু সেটা আমি করিনি, কাকুর কথার কারণে আমি করিনি। তো যাই হোক, এখন আমি খুব ভালো আছি, সুস্থ আছি, তাই তোমাদেরকেও বলছি। তো শারীরিক দিক দিয়ে এখন সত্যি আমি ভালো আছি, কিন্তু খাওয়া দাওয়াগুলো ঠিকঠাক মতো খেতে হবে, টাইম মতো খেতে হবে, আর ঠান্ডা খেতে হবে, সবসময় পেটটাকে ঠান্ডা রাখতে হবে। তো এটাই হচ্ছে এর কারণ। হ্যাঁ, তো কি বলবো, যদি তোমরা কেউ যেতে চাও আমাকে কমেন্ট করো, আমি অবশ্যই ঠিকানাটি বলে দেবো। এই দোকানে খেতে গিয়ে কাকুর সাথে পরিচয় হয়ে গেল। বলে না মেয়েরা গল্পের ঝুড়ি পেলে আর ছাড়ে না। তো কাকু বারে বারে বলছিল যে তোমার টাকা দিতে হবে না। তো আমি ভাবি পৃথিবীতে এখনও এত ভালো মানুষ আছে, কি বলবো, সেটা শুধু আমাদের খুঁজে নেওয়ার পালা। তো বন্ধুরা, এখানে ভিডিওটি শেষ করলাম। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।